স্বাগতম B SIR MATH CLASS-এ। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আবার আমরা একটি নতুন অঙ্ক নিয়ে আসলাম। সেই অঙ্কটি নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে নতুন যে গণিত বই, এই নতুন গণিত বইয়ের তৃতীয় অধ্যায় Lagarithamey dharone o proyog, এই অধ্যায় থেকে বোর্ড বইয়ের 70 পৃষ্ঠায় মান নির্ণয় করো, দুইটি অঙ্ক এখানে আছে 70 পৃষ্ঠায়। আজকে আমরা একটি সমাধান দিব। সমাধানটা আমরা যদি ভিডিওটা বড় না হয় তাহলে অঙ্কটি বিকল্প পদ্ধতি বা দুইটা পদ্ধতিতে দেখাইতে চেষ্টা করব। আর যদি বেশি সময় হয় তাহলে অন্য কোনো দিন এই অঙ্কটার আমরা বিকল্পটা আপলোড দিতে চেষ্টা করব সমাধান করে। তাহলে আমরা বোর্ডে অঙ্কটি লিখে রাখছি, এখন আমরা অঙ্কটি পরে তারপরে সমাধানে যাব। চলো আমরা অঙ্কটি পরে সমাধানে যাই। তাহলে আমাদের অঙ্কটি হলো মান নির্ণয় করো এ ভিত্তিক লগ রুট ওভার 140 মানে 140 বাই 2 রুট ওভার 30 মানে 30 প্লাস এ ভিত্তিক লগ 3 রুট ওভার 12 মানে 12 বাই 2 রুট ওভার 27 মানে 27 প্লাস এ ভিত্তিক log a cube root over b square by b into root over a square. তাহলে এটা হলো আমাদের মূল অঙ্কটি। আমরা এটাকে দেখো, আমরা সমাধান দিতে আমরা চেষ্টা করব দুইটা নিয়মে। যদি ভিডিওটি বড় না হয় তাহলে দুটো নিয়মে দেখাবো, না আজকে আমরা একটি নিয়মেই করে অন্য কোনো দিন আমরা বিকল্প নিয়মটা তোমাদের দিতে চেষ্টা করব। আর এখানে আরেকটি কথা বলে রাখি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। এইটা সম্ভবত 2 রুট ওভার 30 আছে মানে 30 আছে, এটা সম্ভবত 2 রুট ওভার 35 হলে অঙ্কটা মান নির্ণয় সুন্দর হয়। তাহলে আমরা দেখো বোর্ড বইয়ে 2 রুট 30 আছে, এটা দিয়ে আমরা অঙ্কটা করতে চেষ্টা করব। আর এরপরে যদি আমরা করি তাহলে রুট ওভার 2 রুট ওভার 35 মানে 35 দিয়ে আমরা হয়তো অঙ্কটা করব। তাহলে চলো এখন আমরা অঙ্কটাতে যাই। অঙ্কটি হলো মান নির্ণয় করো এত এত প্লাস এত প্লাস এত, তিনটা অংশ। আমরা নতুন করে না তুলে এখান থেকে অঙ্কটা করতে চেষ্টা করি। মান নির্ণয়টা আমরা মুছে দিই।
এখানে আছে এভিত্তিক লগ রুট ওভার 140, কত আছে? রুট ওভার 140 আছে। দেখা যাচ্ছে রুট ওভার 140 বাই 230। তাহলে দেখো 140কে রুট ওভার 140, এটাকে আমরা আগে মৌলিক উৎপাদক করি। 140কে আমরা মৌলিক উৎপাদক করি। দেখো 2 দিয়ে ভাগ করলে 70, 2 দিয়ে ভাগ করলে 35, 5 7 35। আমরা 140কে root over 2 into 2 into 5 into 7 আমরা লিখতে পারি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি। এই দুইটা গুণ করলে কত হয়? দুই দোকানে 4, মানে 4 ইন্টু 5 ইন্টু 7, 4টা হলো বর্গমূল সংখ্যা। তাহলে এখন আমরা লিখতে পারি 2 রুট ওভার 5 ইন্টু 7, অর্থাৎ এটাকে এইভাবে লেখা যায় রুট ওভার দুইটা দুই, তাহলে 2 whole square into 5 into 7। স্কোয়ারের রুট ওভার কাটা গেলে মানে রুট ওভার সবগুলোর উপরে আছে 2, এই দেখো রুট ওভারগুলো আলাদা করে ফেলি, স্কোয়ার রুটে কাটা গেলে 2 রুট 5 রুট 7 যেভাবে সেভাবে থাকে। তাহলে আমরা এটাকে এইভাবে উৎপাদক করে এইভাবে লিখে এইভাবে লিখে এটাও লিখতে পারি, আবার এইভাবে লিখে 2 স্কোয়ার লিখে এইভাবে লিখতে পারি, অথবা সরাসরি 140 রুট ওভারকে আমরা লিখতে পারি 4 ইন্টু 5 ইন্টু 7, কারণ এটা বর্গ সংখ্যা, তখন হবে 2 রুট 5 ইন্টু রুট 7, আলাদা করে ফেলতে পারি। এখন আসো ক্যালকুলেটরে। ক্যালকুলেটর টিপ দিয়ে আমরা রুট ওভার লিখে রুট ওভার দিয়ে 140 টিপ দিলাম, তাহলে আমরা সরাসরি 140কে আমরা পাই রুট ওভার 140কে আমরা পাই 2 রুট ওভার 35। তাহলে লিখতে পারি 2 35কে আমরা 5 গুণ 7, 5 7 35 লিখতে পারি, তাহলে 2 রুট 5 ইন্টু রুট 7। আমরা এইভাবেই ক্যালকুলেটর যেহেতু আমাদের হাতে থাকবে, আমরা ক্যালকুলেটরটাই ব্যবহার করতে চেষ্টা করব। আমি এখানে ভিন্ন নিয়ম দেখাচ্ছি, তোমরা এটা করতে চেষ্টা করবে, তাহলে আমাদের অঙ্কটা একটু দ্রুত হয়ে যাবে বা সময় কম লাগবে। তাহলে আমি কি লিখবো এখন, আমি লিখব 2 রুট ওভার 35, আর এটা লিখবো দেখো 2 ইন্টু 30, অর্থাৎ এটা 2 রুট ওভার 35 হয়েছে কারণ এটা 4 ইন্টু 5 ইন্টু 7, এখানে একটা বর্গমূল সংখ্যা আছে, একটা বর্গ সংখ্যা, সরি বর্গ সংখ্যা আছে। এটা যদি রুট ওভার করি তাহলে আমরা পাই 2 রুট 535। তারা ওইভাবে ক্যালকুলেটর এইভাবে দেখাচ্ছে ছবিটা। 140কে বর্গমূল করলে 2 ইন্টু রুট 35 আমরা ক্যালকুলেটর পাই। আর 30কে দেখো 2 ইন্টু 15 5 ইন্টু 6, 15 দোকানে 30, 30 5 6 30 আর 3 10 30। এখানে কোথাও বর্গ সংখ্যা নাই, কোথাও বর্গ সংখ্যা নাই। তাহলে ক্যালকুলেটর টিপ দিলে রুট ওভার 30 যদি আমরা লিখি তাহলে এটা রুট ওভার 30-এই থাকে। যেহেতু উপরে 5 আর 7 আছে তাহলে আমরা 30টাকে 5 আর 7-এ ভাগ করতে, পৃথক করতে চেষ্টা করব। 2 এটা পরের লাইনে করব 30, এটা যেভাবে সেইভাবে রয়েছে, এটাকে 40টাকে বাইর করে নিলাম। দেখো এটা যদি 30-এর জায়গায় যদি 35 হয় তাহলে আমাদের অঙ্কটা আরো সহজ হয়ে যায়। প্লাস এভিত্তিক লগ 3, এখন 12 দেখো কি হয় ক্যালকুলেটরে, রুট ওভার 12 2 রুট 3 হয় ইন্টু 2 রুট ওভার 3, 27 কি হয় রুট ওভার 27, তাহলে আমরা পাই এটা 2 ইন্টু 3 রুট 3। এগুলো আমি ক্যালকুলেটর ব্যবহার করলাম। রুট ওভার, এই যে তোমরা ইএস ক্যালকুলেটরটা রুট ওভার দিয়ে যদি আমি 12 লিখি তাহলে আমাদের 2 রুট 3 পাই, 27 লিখলে 3 রুট 3 পাই। প্লাস এভিত্তিক লগ, এদিকে আছে এ কিউব, স্কোয়ারে আর রুট ওভারে কিন্তু কাটা যায়, A B square, root over মানে হলো বি স্কোয়ার, রুট ওভার মানে হলো হাফ, 2 2 কাটা হলে শুধু বি থাকে, মানে বি পাওয়ার 1, তো 1 তো আর পাওয়ার লিখতে হয় না, ঠিক না? তাহলে আমরা 1 পাওয়ার লিখবো, শুধু আমরা লিখবো বি। এখানে আছে বি, আর এখানে এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার রুটে কাটা গেলে শুধু হয় এ। তাহলে আমরা এই পাইলাম এই তৃতীয় অংশে। এখন প্রথম অংশ কি করবি দেখো, আমরা কি করি, এ ভিত্তিক লগ 2, যদি এটা 35 হতো তাহলে আমরা কাটা দিয়ে শুধু 1 লিখতাম, তাহলে আমাদের অঙ্কটা আরো সহজ হয়ে যেত। এখন আমরা কি করব, 35কে আমরা ভাগবো 5 ইন্টু, আমি ইন্টু দিতে এখানে 7, মানে 35কে আমরা 5 ইন্টু 7, 5 7 35, আর কোনো রাস্তা নেই। সেজন্য এখন একটু বড় হবে বিধায় আমি 5 ইন্টু 7 না লিখে রুট 5 ইন্টু রুট 7 লিখে ফেলছি। তারপরে 2 ইন্টু 30কে আমরা লিখবো root over 5 into root over 6, 5 34, plus এভিত্তিক log, দেখো 2 এ 2 কাটা, 3 এ 3 কাটা, রুট 3 রুট 3 কাটা, তাহলে তাকে শুধু 1, উপরে 1 থাকে শুধু, প্লাস এভিত্তিক লগ, এখানে দেখো বি এ বি এ কাটা, এ আছে আর এখানে কত আছে 3 আর এ কিউব আছে, তাহলে দুইটা এ থেকে একটা এ ভাগের বেলায় পাওয়ার গুলো বিয়োগ হয় 3 মাইনাস 1। এখানে রুট 5 রুট 5 কাটা, 2 এ 2 এ কাটা, তাহলে কি হয় লগ এ উপরে থাকে আমাদের রুট ওভার 7, নিচে থাকে রুট ওভার 6, প্লাস এ ভিত্তিক লগ 1 ইকুয়াল হচ্ছে 0। সূত্র আমাদের বোর্ড বইয়ে লগের সূত্র আছে বি ভিত্তিক লগ 1 সমান সমান 0, তোমরা এটা প্রথম দেখে এই সূত্রটা তোমরা পাবে। তাহলে যেহেতু এ ভিত্তিক লগ 1, লগ 1 মানেই 0, লগ 1 মানে 0, আর ভিত্তি আর আর্গুমেন্ট যদি একই রকম হয়, না সরি, এই যে এই ভিত্তি আর আর্গুমেন্ট একই রকম হলে এটা মান হয় 1, দুইটা যদি একই রকম হয় সেটার মান শুধু 1 হয়। আর লগ 1 এখানে ভিত্তি যাই থাকুক লগ 1 হলে এটা মান হয় 0, ঠিক আছে। এখন আমরা লিখবো কি প্লাস এ ভিত্তিক এ, এ ভিত্তিক লগ এ ইকুয়াল 3 থেকে 1 গেলে কত 2, 3 থেকে 1 চলে গেলে 2 থাকে, বোঝা গেছে? এখন আমরা দেখো এ উপরে আছে রুট ওভার 7, এইগুলো আর কিছু করা যায় না, রুট ওভার 6 থেকে থাক, root over 7 by root over 6 plus 0 আর লেখা দরকার নেই, আমরা এটা লিখবো এই 2টা সামনে চলে আসবে 2 এ ভিত্তিক লগ এ। অর্থাৎ এখানে একটা আমরা সূত্র প্রয়োগ করছি, এখানে একটা সূত্র প্রয়োগ করছি, যেহেতু লগ বি ভিত্তিক 1, বি ভিত্তিক লগ 1 সমান সমান 0, আর এইখানটায় আমরা সূত্রটা হলো এটা, যেহেতু লগ এ ভিত্তিক বড় হাতের এ না বি, সরি বি ভিত্তিক এ পাওয়ার এক্স, বি ভিত্তিক log a power x equal হবে এক্স বি ভিত্তিক লগ এ। এই সূত্র দুইটা আমাদের বোর্ড বইয়ের সামনে লিখে আছে। তাহলে আমরা কি লিখছি, এই 2টা সামনে চলে আসছে এ ভিত্তিক লগ এ, এখানে এক্সটা সামনে চলে আসছে, এই এক্সটা সামনে চলে আসছে বি ভিত্তিক লগ এ। তাহলে দুইটা ভিত্তি আর এই আর্গুমেন্ট যদি একই রকম হয় এটা মান হয় 1। তাহলে আমরা এটা যে ব্যবস্থা এভাবে থাকবে এ ভিত্তিক log root over 7 by root over 6 plus 2 into 1, যেহেতু বি ভিত্তিক বি ইকুয়াল 1 সূত্র, এই যে এ ভিত্তিক log root over 7 by root over 6 plus 2 a ভিত্তিক log a equal to 1, যেহেতু বি ভিত্তিক log b equal to 1, ঠিক আছে। তাহলে আমরা পাইছি কি, আমরা এখন এই 2 একে 2 গুণ করলে আমরা মানটা পেয়ে যাবো। আমরা উপর দিকে চলে যাই একটু, log a root over 7 by root over 6 plus 2 একে 2, এটা হলো আমাদের আনসার। যদি আমাদের এই বোর্ড বইয়ে অঙ্কটা যদি 2 রুট ওভার 30 না হয়ে 2 রুট ওভার 35 হয়, তাহলে আমাদের আনসার হয় শুধু 2 নির্ণয় মান। এটাই আসলে প্রযোজ্য ছিল, কিন্তু যেহেতু বোর্ড বইয়ে 30 দিছি, আমরা 30 দিয়ে অঙ্কটা করছি। অন্য কোনো দিন আমরা 35 দিয়ে অঙ্কটা করতে চেষ্টা করব। আর এটার একটা বিকল্প অঙ্ক আছে, বিকল্প পদ্ধতি, এটা আমরা করতে চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।